সো এই পর্যায়ে আমরা জানবো কিভাবে Word-এ আমরা সিম্বল অ্যাড করতে পারি। ওকে, সো দেখা যাক। সো ধাপ একে আমরা ইনসার্টে যাব। ওকে, ইনসার্টে যাব। ওকে, ইনসার্টে গেলাম, তাহলে সিম্বলে ক্লিক করতে হবে। সো আমরা ইনসার্টে গেলাম। ওকে, ইনসার্টে গিয়ে আমরা সিম্বলে যাব। সো আমি ধরেন এখানে এখানে সিম্বলটা অ্যাড করতে চাচ্ছি, বা ধরেন এখানে এই সিম্বলটা অ্যাড করি, তাহলে সিম্বলে গেলাম, সিম্বলে গেলাম, সিম্বলে গিয়ে আপনার পছন্দের সিম্বল নির্বাচন করতে হবে। ওকে, সো আমি মোর সিম্বলসে যাব। মোর সিম্বলসে গিয়ে আমি আমার পছন্দের সিম্বলটা এখানে অ্যাড করতে চাই। ধরেন ধরেন এখানে কপিরাইট দিলাম। ওকে, কপিরাইট সিম্বলটা এখানে অ্যাড করলাম। ওকে, আমি যদি এটা ডাবল ক্লিক করলে ইনসার্ট হয়ে যাবে, বা ইনসার্ট দিলেও ইনসার্ট হবে। ওকে, সো আমি এটা অনলি একবারই দিতে চাচ্ছি। ওকে, বা ধরেন আমি এখানে ধরেন একশো বা হান্ড্রেড, হান্ড্রেড আমি চাচ্ছি যে হান্ড্রেডের আগে আমি পাউন্ড পাউন্ড সিম্বল দিব। ওকে, সো পাউন্ড দিলাম, ঠিক আছে। এই যে আমি চাচ্ছি যে পাউন্ডটা এদিকে সামনের দিকে থাকবে, তাহলে এইটার এই ভ্যালুটার ইয়েটা বোঝা যাবে যে এটা একশো পাউন্ড। তাহলে আমি যদি চাচ্ছি যে এখানে সিম্বল, সো অনেক টাইপের সিম্বল থাকতে পারে। ধরেন আমি যদি আমি যদি চাই যে ধরেন এইটা এইটা পাউন্ড না, এটা আমরা ডলার দিতে চাচ্ছি। ওকে, সো ডলার সিম্বলটা এখানে কোথায় আছে খুঁজে নিতে হবে, বা আপনি চাইলে আপনার কিবোর্ড থেকেও আপনার ডলার সিম্বলটা দিতে পারেন। ঠিক আছে, এই যে আমি কিবোর্ড থেকে দিয়েছি ডলার সিম্বলটা। তাহলে তো ধরেন আপনি একটা ম্যাথমেটিক্স ইকুয়েশন করতেছেন, কিন্তু আপনার আপনার এই টাইপের এই টাইপের স্টাইলগুলো দিতে হচ্ছে, তাহলে আপনি এখানে এটা ডাবল ক্লিক করলে আপনার ওয়ান থার্ড বা ঠিক আছে, সো এই যে এখানে দেখেন one third, two third, okay, আপনি one fifth, two fifth, third, three fifth, four fifth এগুলো দিতে পারবেন ম্যাথমেটিক্স ইকুয়েশন যখন করতে চান। ওকে, সো এইভাবেই অনেকগুলা অনেক টাইপের সিম্বল অ্যাড করা যেতে পারে। ওকে, সো এখানে সাবসেট, নাম্বার ফর্মস, এখানে অনেকগুলো সাবসেট আছে। দেখেন বিভিন্ন স্টাইলের সাবসেট আছে। সো লাইটিং, ঠিক আছে, যে লাইটিং তারপর ধরেন জেনারেল পাংচুয়েশন, ঠিক আছে, তারপর সুপার স্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট এগুলো আছে। যে ধরেন হান্ড্রেড, ফর এক্সাম্পল হান্ড্রেড, আমি চাচ্ছি যে hundred to the power four, okay. So আমি চাইলে হান্ড্রেডের উপর যে আমি ম্যাথমেটিক্স ইকুয়েশন যদি করতে চাই hundred to the power four এরকম করতে চাইলে আমি এভাবে করতে পারি। সো এটার মেইন এইমটা কি, আমরা আসলে কিভাবে সিম্বল অ্যাড করব। সো আমাকে ইনসার্টে গিয়ে সিম্বলে গিয়ে আমার সিম্বলগুলো সিলেক্ট করতে হবে, ওকে। সো আপনি চাইলে এখানে ফন্টগুলো চেঞ্জ করতে পারেন, ওকে, যে কি কোন স্টাইলে দেখাতে চাচ্ছেন ফন্টটা, ওকে। সো আশা করছি এই বিষয়ক যে সিম্বল বিষয়ক যে ব্যাপারটা Word-এ আপনারা কিভাবে অ্যাড করবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।